হযরত ঈসা আলাইহিস সালামকে মারার জন্য চতুর্দিক থেকে ঘেরাও করা হয়েছিল।
হযরত ঈসা আলাইহিস সালামকে মারার জন্য চতুর্দিক থেকে ঘেরাও করা হয়েছিল।
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ঘরের ছাদ ফাটাইয়া চতুর্থ আসমানে নিয়ে গিয়েছিল।
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা চতুর্থ আসমানে নিয়ে গিয়েছিল।
ওই দিনটাও কোনো যেন তেন দিন ছিল না, ওই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ আশুরার দিন।
ওই দিনটাও কোনো যেন দিন ছিল না, ওই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ আশুরা।
সুবহানাল্লাহ বলেন। এমনকি আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বলেছে, যেদিন কিয়ামত হবে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ওই দিনটাও কোনো যেন তেন দিন হবে না, ওই দিনটাও হবে মহরম মাসের দশ তারিখ আশুরার দিন।
সুবহানাল্লাহ বলেন। এমনকি আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বলেছে, যেদিন কিয়ামত হবে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ওই দিনটাও কোনো দিন হবে না, ওই দিনটাও হবে মহরম মাসের দশ তারিখ।
আশুরাটা কি জিনিস? মহরম মাসের দশ তারিখকে আশুরা বলা হয়।
মহরম মাসের দশ বলা হয়।
গভীর মনোযোগ, মাথার মধ্যে ঢুকবেন।
গভীর মনোযোগ।
আশুরা শব্দটি এসেছেন আরবি শব্দ। আরবিতে আশারা মানে হলো দশ। আশারা মানে কি?
আষাঢ় মানে কি?
আশারা মানে হলো দশ।
দশ।
যেহেতু মহরম মাসের দশ তারিখ, সেহেতু এই রাত এবং দিনকে আশুরার দিন বা রাত বলা হয়।
মহরম মাসের দশ তারিখ,
সুবহানাল্লাহ বলে। এই আশুরার দিনের বহু তাৎপর্য গুরুত্ব রয়েছে। কিতাবের মধ্যে এসেছেন পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত পৃথিবীতে যত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ঘটনা আল্লাহ তাআলা এই আশুরার দিনে সংগঠিত করেছে। সুবহানাল্লাহর সাউন্ডটা আমি সন্তুষ্ট না, একটু জোরে কোন। হাতের ইশারা দিলে একটু এভাবে জোরে সুবহানাল্লাহ বলা যাবে তো? আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই আশুরার দিন আল্লাহ তাআলা পৃথিবীতে গুরুত্বপূর্ণ দশটা ঘটনা সংগঠিত করেছে। জোরে বলেন কয়টা? আল্লাহ এই দিনে কি কি দশটা গুরুত্বপূর্ণ ঘটনা সংগঠিত করলো, পাঁচ মিনিটে কি আপনারা শুনতে চান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকে আমরা যেই রাতে বসেছি এই রাতের কিন্তু ঘটনা, এই দিনের ঘটনা। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এই আশুরার দিনে আল্লাহ তাআলা পৃথিবীর দশটা গুরুত্বপূর্ণ ঘটনা সংগঠিত করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নি আজ পর্যন্ত জমিনের মধ্যে দশটা গুরুত্বপূর্ণ ঘটনা আল্লাহ তাআলা আশুরার দিনে সংগঠিত করেছেন। তার মধ্যে প্রথম নম্বর ঘটনা হলো, আল্লাহ তাআলা যেদিন আসমান জমিন গ্রহ পর্বত নক্ষত্র জ্যোতিষ্ক মণ্ডলী লৌহ কলম সৃষ্টি করেছেন, ওই দিনটা কোনো সাধারণ দিন ছিল না, ওই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ আশুরার দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন গ্রহ পর্বত নক্ষত্র জ্যোতিষ্ক মণ্ডলী সবকিছু সৃষ্টি করার পরে আসমান থেকে জমিনের মধ্যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের হুকুমে সর্বপ্রথম যেদিন রহমতের বৃষ্টি নাজিল হয়েছিল, ওই দিনটাও কোনো যেন তেন দিন ছিল না রে। এই পৃথিবী যেদিন সর্বপ্রথম রহমতের বৃষ্টি নাজিল হয়েছে, ওই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ আশুরার দিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের ভিতরে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা প্রথম পরিকল্পনা করলেন, এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খলিফা প্রেরণ করবেন। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আদম নবীর ভেতরে আল্লাহ তাআলা যেদিন রূহ দিয়েছিলেন, আদম নবীকে আল্লাহ তাআলা যেদিন জীবন দান করেছিলেন, ওই দিনটাও কোনো সাধারণ দিন ছিল না, ওই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ আশুরার দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে জান্নাতের মধ্যে বসবাস করার জন্য সুযোগ দিলেন। আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী মা হাওয়া জান্নাতের মধ্যে বসবাস করা শুরু করলো। আল্লাহ হুকুম দিয়ে দিলেন, জান্নাতের মধ্যে থাকো, খাও, কোনো সমস্যা নাই, তবে সাবধান সাবধান, গন্ধম ফলের গাছের নিকটে যাবে না, ওই গন্ধম ফল খবরদার তোমরা খাবা না। কিন্তু শয়তানের ওয়াসওয়াসায় পড়ার পরে আদম আলাইহিস সালাম তার স্ত্রীর প্ররোচনায় পড়ার পরে গন্ধম ফলের গাছটা যখন ফলটা যখন খেয়ে ফেললো, আল্লাহ তাআলা আদম আর হাওয়াকে জমিনের মধ্যে ফেলে দিল। হযরত আদম আর হাওয়া জমিনের ভেতরে এক নয় দুই নয় সাড়ে তিনশো বছর কান্নাকাটি করেছে। সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার পরে আল্লাহর কাছে তওবা করার পরে কান্না করে করে যখন দোয়া করেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই রকম কান্না করতে করতে এক নয় দুই নয় সাড়ে তিনশো বছর কান্না করার পরে আরাফার ময়দানে আল্লাহ তাআলা আদম আর হাওয়ার যেই দিন দেখা করে দিয়েছিল, আদম আর হাওয়ার যেই দিন আরাফার ময়দানে সাক্ষাৎ হয়েছিল রে, ওই দিনটা যেন তেন কোনো দিন ছিল না, ওই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ আশুরার দিন। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত আদম আর হাওয়াকে আল্লাহ তাআলা দেখা করে দিলেন। আশুরার দিনে জমিনের মধ্যে আল্লাহর একজন পয়গম্বর ছিলেন, যাকে সানি আদম বলা হয়, হযরত নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের জামানায় আল্লাহ তাআলা বিশাল বড় বন্যা দিলেন। ওই প্লাবনে তামাম পৃথিবী পানির নিচে ডুবে গেল। চল্লিশ দিন পর্যন্ত তামাম পৃথিবীটা পানির মধ্যে ডুবেছিলেন। এই চল্লিশ দিন যখন পার হয়ে গেল, ওই নূহ নবীর নৌকাটা ইরাকের যদি পারে যেদিন স্থানান্তরিত হয়ে ওই নৌকাটা ইরাকের যদি পারে অবস্থান করেছিল, এই জমিন থেকে বন্যা যেদিন নেমে গিয়েছিল, ওই দিনটাও কোনো যেন তেন দিন ছিল না রে, ওই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ আশুরার দিন। তাহলে কি বোঝা যাচ্ছে, আশুরার দিনের গুরুত্ব কম না বেশি?
মর্যাদা কম না বেশি? বাংলাদেশের কিছু কিছু মুসলমান আছে নিজেদেরকে আশেকে রাসূল বলে দাবি করে। এরা দেখবেন যখন দশই মহরম আসে তারা তাজিয়া মিছিল করে। কি মিছিল? পাকিস্তান থেকে হুজুর ভাড়া করে আনে, ভারত থেকে হুজুর ভাড়া করে নিয়ে এসে বিশাল বড় মঞ্চ সাজায়। যেরকম হিন্দুরা রথ করে ওই রকম মুসলমানের বাচ্চারা তাজিয়া মিছিলের নামে একটা গাড়ির ওপরে, ট্রাকের ওপরে, পিকআপের ওপরে একটা মঞ্চ সাজাইয়া হুজুরদের গলার মধ্যে ফুল দিয়ে, মালা দিয়ে, ঢোল তবলা বাজাইয়া, হাতের মধ্যে ছেকল নিয়ে শরীরের মধ্যে ছেকল মারে আর বলে হাই হোসাইন, হাই হোসাইন। ইমাম হোসাইনের প্রেম ভালোবাসায় শরীর থেকে রক্ত বের করে। ইমাম হোসাইনের প্রতি প্রেম থাকা ভালো, এটা বিরোধিতার কিছু নাই, কিন্তু ইমাম হোসাইনের জন্য ভালোবেসে শরীর থেকে রক্ত বের করলেই ইমাম হোসাইনের আশেক হওয়া যাবে না। ইমাম হোসাইন বাতিলের মোকাবেলা করতে গিয়ে জীবন দিয়ে শহীদ হয়েছে। তুমি যদি ইমাম হোসাইনের আশেক হয়ে থাকো, জালেমের জুলুমের মোকাবেলা করে শরীর থেকে রক্ত ঝরাতে হবে। অথচ এরা জালেমের জুলুমের মোকাবেলার ভেতরে নাই, এরা হকের পক্ষে নাই, বাতিলের বিপক্ষে নাই। সারা জীবন বাতিলের সঙ্গে আপোষ করে চলে, আর একদিন হাই হোসেন বলে শরীরের মধ্যে সেকল মারিয়া নিজের গায়ে নিজেই বাড়ি মারিয়া শরীর থেকে রক্ত বের করে। এটা কি ইসলামে জায়েজ আছে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছে, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের ভেতরে ঠেলে দিও না, নিজেদের ক্ষতি তোমরা নিজেরা করো না। অথচ নিজের শরীরে নিজে আগুন লাগাচ্ছে। গত বছরে দেখলাম দুইজন মানুষ দুইজন দুই হাত ধরছে একটা লোকের সামনে একটা আগুনের কূপ বানাইছে, ও আগুনের মধ্য দিয়ে ঝাঁপ দিচ্ছে, আগুনের উপর দিয়ে একবার ওই মুড়ে লাফ দিচ্ছে, পিছন দিকে উল্টে আসতেছে, কিন্তু আগুনের মধ্যে পড়তেছে না। তোর আগুন যদি এতই ভালোবাসা লাগে তা আগুনের মধ্যে ঝাঁপ দে। কথা কর না কা? এরা ইমাম হুসাইনের ভালোবাসায় শরীর থেকে রক্ত বের করে। ইমাম হাসান রসুলের দুই নাতি, একটার নাম ইমাম হুসাইন আর একটার নাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা। তে ইমাম হাসান তো বিষ খেয়ে মারা গেছে, তে ইমাম হুসাইনের প্রতি যদি ভালোবাসা থাকে তে ইমাম হাসানের মতো বিষের বোতল খাও দেখি। এ কথা বল না কা? এরা কিন্তু জাতে মাতাল, কিন্তু তালে ঠিক। জোরে কোন জাতে মাতাল। খুব ভালো করে বুঝবেন, ভালো অবশ্যই বাসবেন, তবে আবেগে কোনো কাজ করা যাবে না। ইসলাম যেটাকে সমর্থন করে না ওই কাজ কখনোই করা যাবে। এদের মনে মনে ধারণা ইমাম হুসাইনের তাজিয়া মিছিল করলে হোসাইনের মহব্বত বাড়বে, হোসাইন এই জায়গায় চলে আসবে। এগুলো হলো শিরিক আকীদা। এমন আকীদা পোষণ করলে শিরিক করার কারণে সে মুশরিক হবে, তাদের ঈমান চলে যাবে। ইমাম হুসাইনের যদি প্রকৃত আশেক হতে হয় করণীয় কি? ইমাম হুসাইন জালেমের জুলুমের মোকাবেলা করে জীবন দিয়ে শাহাদাত বরণ করেছে। আমরাও যদি প্রকৃত আশেকের রাসূল হই, ইসলামের পথে থেকে প্রয়োজনে জীবন দিয়ে শাহাদাত বরণ করতে হবে।
ও এরা বিপদ আছে যেখানে, এরা নাই সেখানে। এরা আশেকে রাসূল নয়, এরা আশেকে শয়তান। মানে হাই হোসাইন বলে হালুয়া রুটি পাওয়া যায়, খিচুড়ি পাওয়া যায়, তাবারক পাওয়া যায়, এগুলো খাওয়ার ধান্দা চিটারি বাটপারি ছাড়া কিছু হতে পারে না। তাহলে চিৎকার করে বলেন দেখি, আশুরের গুরুত্ব কম না বেশি? আদম আর হাওয়াকে কে দেখা করে দিল? নূহ নবীর প্লাবন কে বন্ধ করলো? এই জমিনে আল্লাহর একজন পয়গম্বর ছিল, বলেন তো আমাদের জাতির পিতার নাম কি? যারা বলতেছেন এরা কারা? না না, চিৎকার করে বলেন আমাদের জাতির পিতার নাম কি? কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসলমানদের জাতির পিতার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর আমি তার মাধ্যমে তোমাদের নাম রেখেছি মুসলমান ইব্রাহিম নবীকে। দিনের দাওয়াত দেওয়ার কারণে নমরুদ ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দিলেন। ওই অগ্নিকুণ্ডের মধ্যে এক নয় দুই নয়, ইব্রাহিম নবী চল্লিশ দিন ছিল। জোরে বলেন কয় দিন? আরো জোরে বলেন। ওই চল্লিশ দিন পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেই দিন আগুন থেকে মুক্ত করেছিল, ওই দিনটা কোনো যেন তেন কোন দিন ছিল না রে, ওই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ আশুরার দিন। আল্লাহর একজন পয়গম্বর ছিল হযরত মুসা আলাইহিস সালাম। নাম শুনছেন কি শোনেন নাই? হযরত মুসা আলাইহিস সালামকে মারার জন্য যখন ফিরাউন হামলা করলো, ওই মুসা নবী দৌড়াইয়া দৌড়াইয়া সাগরের কাছে যাওয়ার পরে ওই লোহিত সাগরের মধ্যে যখন ঝাঁপ দিল, ওই লোহিত সাগরের মধ্যে বারো রাস্তা বানায় দিল কি? ইমানদারদেরকে হেফাজত করে কে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এই যে হযরত মুসা আলাইহিস সালামকে ফিরাউনের অত্যাচার থেকে আল্লাহ তাআলা মুসা নবীকে যেদিন রক্ষা করেছিল, ওই দিনটাও কোনো যেন তেন দিন ছিল না রে, ওই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ আশুরার দিন। আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম ওই মিশরের জেলখানার মধ্যে বন্দী করার পরে দশ বছর পরে ইউসুফ নবী জেল থেকে মুক্ত পেয়েছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম যেদিন জেল থেকে মুক্ত হওয়ার পরে ওই মিশর দেশের ভেতরে ইউসুফ নবী যেদিন রাষ্ট্রপতি হয়েছিল, ওই দিনটাও কোনো যেন তেন দিন ছিল না, ওই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ আশুরার দিন।
হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রোগ দান করলেন, পুরো শরীর রোগের মধ্যে পড়ে গেল। এক নয় দুই নয় আঠারো বছর ধরে আইয়ুব আলাইহিস সালামের শরীরটা রোগের আক্রান্ত হয়ে গেছে। তার শরীরের মধ্যে পোকা ধরেছে, পোকা তার শরীরের মধ্য থেকে মাংসগুলো খুলে খুলে খায়। এইরকম এক নয় দুই নয় আঠারো বছর পার হয়ে গেছে। আঠারো বছর পরে যেই দিন আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাতের পানি দিয়ে তার শরীরকে ধৌত করে সুস্থ করেছিল, ওই দিনটাও কোনো যেন তেন দিন ছিল না, ওই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ আশুরার দিন। হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটের মধ্যে ঢোকার পরে সাগরের ভেতরে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে চল্লিশ দিন ছিল। জোরে বলেন কয় দিন? ওই চল্লিশ দিন পরে ইউনুস নবীকে আল্লাহ মাছের পেট থেকে যেদিন রক্ষা করেছিল, ওই দিনটাও কোনো যেন তেন দিন ছিল না, ওই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ আশুরার দিন। হযরতে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বাদশাহী দান করেছিলেন আর জান্নাত থেকে একটা সিংহাসন পাঠাইয়া দিয়েছিলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম যেই দিন বাদশাহী পেয়েছিল আর জান্নাতের সিংহাসনটা গ্রহণ করেছিল রে, ওই দিনটাও কোনো যেন তেন দিন ছিল না, ওই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ আশুরার দিন। তাহলে কি বোঝা যাচ্ছে মহরম মাসের গুরুত্ব কম না বেশি? আরো জোরে বলেন। তাহলে আজকের দিনের গুরুত্ব কম না বেশি? এই গুরুত্ব যদি আপনাদের গ্রামের লোক বুঝতো আর জানতো, ঘরের মধ্যে ঘুম পারতো আর চার দোকানে বসে চা খাইতে পারতো। আজকের এই দিন যেন তেন দিন নয়, যেন তেন গুরুত্বপূর্ণ নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ রহস্য ঘেরা এই রাতে আমরা বসতে পেরে খুশি না বেজার? মিনিট পনেরো বিশেষ যদি আলোচনা করি আপনারা রাগ করবেন, কষ্ট পাবেন? কারা কারা আলোচনা শুনবেন হাত উঠান তো দেখি। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনারা হাত তুলে কিন্তু ওয়াদা করলেন, শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, কথা ভঙ্গ করার লক্ষণ কি? মুনাফিক। আপনাকে মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মুনাজাতের আগে বোঝা যাবে। আল্লাহ আমাদের শেষ পর্যন্ত থাকার তৌফিক দিক, বলেন আমিন। এবার চাচা মন খারাপ, একটু জোরে আমিন কোন তো দেখি। এ সবাই বলেন আমিন। এখন আসেন আসল আলোচনা, আসল। এতক্ষণ পর্যন্ত ভূমিকা শুনেছেন, আশুরার গুরুত্ব শুনলেন, কিন্তু বাংলাদেশের মুসলমানেরা মনে করে আশুরা মানে হলো কারবালা। জোরে বলেন আশুরা মানে কি? চাচা এখানে আসেন, এদিকে আসেন।
আশুরা মানে কি? কারবালা। আমরা কারবালাকে অত্যধিক গুরুত্ব দিয়ে থাকি। কারবালা শব্দটি হলেন আরবি শব্দ, যার মূল অর্থ হলো কারিবুল বালা, বিপদে পতিত হওয়ার জায়গা। অনেকের ধারণা শুধুমাত্র ইরাকের ফুরাত নদীর তীরে কারবালা না, শুধুমাত্র ইরাকের ফুরাত নদীর তীরে কারবালা নয়, ইমানদার ব্যক্তিরা ইমানের পরীক্ষা দিতে গিয়ে যেই জায়গার মধ্যে বিপদে পড়ে ওই জায়গার নাম হলো কারবালা। মুখস্থ করেন, ওই জায়গার নাম কি? ভালো করে শুনবেন, এই ওয়াজ হয়তো জীবনে শোনেন নাই। শুধুমাত্র ইরাকে কারবালা নয়, ইমানদারেরা ইমানের পরীক্ষা দিতে গিয়ে যেই জায়গায় বিপদে পড়ে ওই জায়গার নাম কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ। ইমানদার ব্যক্তিরা ইমানের পরীক্ষা দিতে গিয়ে যে জায়গার মধ্যে বিপদে পড়ে ওই জায়গার নাম কারবালা। তাহলে যদি বুঝে থাকেন আমার কথার উত্তর দিবেন, মাঝে মধ্যে ফাঁকা জায়গাগুলো পূরণ করার চেষ্টা করবেন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইমানের পরীক্ষা দিতে গিয়ে ওই নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হয়েছিল। তার মানে বোঝা গেল ইব্রাহিম নবীর জন্য ওই নমরুদের অগ্নিকুণ্ডটাই ছিল। শূন্যস্থান পূরণ বোঝেন না? ওই অগ্নিকুণ্ডটাই ছিল। সবাই শূন্যস্থান পূরণ করেন কি? সবাই বলেন কি? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত মুসা আলাইহিস সালাম ইমানের পরীক্ষা দিতে গিয়ে লোহিত সাগরের মধ্যে ঝাঁপ দিয়েছিল। তার মানে বোঝা গেল মুসা নবীর জন্য লোহিত সাগরটাই ছিল। আরো জোরে বলেন। হযরত ইউনূস আলাইহিস সালাম ইমানের পরীক্ষা দিতে গিয়ে মাছের পেটের মধ্যে পড়েছিল। তার মানে বোঝা গেল ইউনূস নবীর জন্য ওই মাছের পেটটাই ছিল। আমাদের আমাদের বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের পরীক্ষা দিতে গিয়ে শিব আবু তালিব নামক জেলখানার ভেতরে আমার নবীজিকে তারা সাড়ে তিন বছর বন্দী করে রেখেছে। আমার নবীজিকে সাড়ে তিন বছর তারা বন্দী করে রেখেছে। আমার নবীজিকে সাড়ে তিন বছর তারা বন্দী করে রেখেছে। এই দুনিয়ার এমন কোন জেলখানা নাই যে জেলখানায় দিনে অন্তত একবার দুইবার খাবার দেওয়া হয় না। অথচ আমার নবীজিকে এমন একটা জেলে তারা বন্দী করেছে, দিনের পরে দিন যায়, মাসের পরে মাস যায়, খাবার দেওয়া হয় না। তারপরে আমার নবীজিকে খাবার দেওয়া হয় না। আমার নবীজি সাহাবীরা খাবার না পেয়ে না পেয়ে গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে।
এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, আমাদের নবীজিকে তারা যে জেলখানার মধ্যে বন্দি করে রাখলো, আমাদের নবীজি কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য নবীজিকে জেলে বন্দি করে রাখা হলো? কালেমার দাওয়াত দেওয়ার কারণে ইমানের পরীক্ষা দিতে গিয়ে আমাদের নবীজিকে জেলের মধ্যে বন্দি করে রাখা হলো। তার মানে বোঝা গেল আমাদের নবীর জন্য ওই জেলখানাটাই ছিল। আরো জোরে বলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে দশ বছর জেলে বন্দি করে রাখা হয়েছিল, তার মানে বোঝা গেল ইউসুফ নবীর জন্য ওই জেলখানাটাই ছিল। এখন বলেন তো দেখি, বর্তমানে বাংলাদেশেও কারবালা আছে না নাই? এ কথা কন না কে? আমরা যখন ইরাকের ফুরাত নদীর তীরের আলোচনা করি, ইমাম হোসাইনের আলোচনা করি, মনের মধ্যে খুবই ভালো লাগে। কেউ কান্না করতে করতে অজ্ঞান হয়ে পড়ে যায়, ইমাম হোসাইনের কারবালার ওয়াজ শুনতে চায়। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই বাংলার জমিনে আলেমদের জেলে বন্দি করা হয়। আলেমেরা যখন জেলে বন্দি থাকে, আলেমদের জন্য ওই জেলখানাটাও কারবালা। আর বর্তমানে বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, গতকালকে থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশে যা যা ঘটতেছে, আমার মনে বলতেছে বর্তমানে বাংলাদেশেও কারবালা চলতেছে। আজকে সারা বাংলাদেশের নিরপরাধ নিরীহ ছাত্রদের উপরে হামলা করে।